আচ্ছা, আপনাদের এই আন্দোলনটা আজকে কি নিয়ে, আন্দোলনের কারণটা একটু যদি বলতেন।
আমরা গত তিরিশ তারিখ থেকেই আমরা রাজপথে রয়েছি। আমরা শ্রমভবনের সামনে প্রায় আজকে চোদ্দ পনেরো দিন অবস্থান করছি। আমাদের মূলত দাবি হলো সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে যে আউটসোর্সিং ঠিকাদারের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়, আমাদের দাবি হলো ঠিকাদার বাদ দিয়ে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে আউটসোর্সিংয়ের মাধ্যমে যেন আমাদেরকে নিয়োগ দেওয়া হয়। সেক্ষেত্রে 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 সরকারের একটা টাকাও নতুন করে আর ঘাটতি দিতে হবে না বা বাজেট করতে হবে না, সরকারের কোনো কিছুই তো প্রয়োজন নাই। শুধু সরকার যে কমিশনটা ঠিকাদারকে দেওয়া হয় সেটা সরাসরি যেন আমরা পাই। পাশাপাশি আমরা যারা তিনশো পঁয়ষট্টি দিন বা জরুরি বিভাগে ডিউটি করি, তিনশো পঁয়ষট্টি দিন যারা ডিউটি করি, আমাদের অতিরিক্ত যেন কর্মঘণ্টা দেওয়া হয়, এটাই আমাদের দাবি। ধন্যবাদ।
আচ্ছা, এই এটা কি বলে ঠিকাদার প্রথার প্রতি আপনাদের এত ক্ষোভ কেন?
ঠিকাদারের আমাদের একমাত্র ক্ষোভ হলো ঠিকাদার কয়দিন পরে পরে চুক্তি করা হয়। এই চুক্তির ফলে কি হয় জানেন, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যারা চাকরি করে হয়তো দুই তিনশো পাঁচশো লোককে ছাঁটাই করা হয়, আবার নতুন করে চুক্তি করে নতুন করে টাকা খেয়ে টাকা খেয়ে টাকা খেয়ে নতুন করে তাদেরকে চাকরি দেওয়া হয়। এই কারণেই আমরা ঠিকাদার প্রথা বাতিলের পক্ষে এবং সারা বাংলাদেশের ছয় লক্ষ সাত লক্ষ আউটসোর্সিং কর্মচারী ঠিকাদার বাদের পক্ষে, এবং তারাই আজকে রাজপথে নেমেছে। আমরা শুধু আজকে তাদের প্রতিনিধি হিসাবে রাজপথে আছি। যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে অতি শীঘ্রই আমরা ছয় সতেরো সাত লক্ষ লোক রাজপথে নেমে ইনশাল্লাহ আমাদের দাবি বাস্তবায়ন করবই করব।
এই ঠিকাদার মূলত কারা?
ঠিকাদার বলতে ঠিকাদার বিভিন্ন প্রতিষ্ঠানে আছে। এই ঠিকাদার সাধারণত আমলা, সচিব, তাদের বড় বড় কর্মকর্তা এবং উপদেষ্টাদের পৃষ্ঠপোষকতায় এই ঠিকাদাররা।
ঠিকাদারদের কি আপনারা নিয়োগ দেন?
ঠিকাদার একটা এজেন্সি, ঠিকাদার আমলারা নিযুক্ত হয় না, ঠিকাদার নামে বেনামে আমলারাই চালায়।
দর্শক, যেমনটি অভিযোগ শুনতে পাচ্ছিলাম যে এখানে যারা আউটসোর্সিং কর্মকর্তারা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা কিন্তু বলার চেষ্টা করেছেন যে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা আমলা রয়েছেন সেই আমলারা কিন্তু এখানে ঠিকাদার হিসাবে একটি একটি অবয়ব দাঁড়া করানোর চেষ্টা করছে। সেই অবয়বের মাধ্যমে আমলারাই এই টাকাটি হাতিয়ে নিচ্ছে।